Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ পুরী থেকে। আজকে জগন্নাথ দেবজিকে দর্শন করতে যাব।
গুড মর্নিং। পুরী থেকে হচ্ছে গেছে ডিরেক্ট আপনাদের সাথে কানেক্ট করছি। এখন আমরা স্নান টান করে রেডি হয়ে এখন আমরা যাচ্ছি পুরীতে জগন্নাথ দেবের দর্শন করতে। তো জগন্নাথ দেবের দর্শন করতে 6টার সময় মন্দির খুলে যায়, আর আমরা এই এখন 6:30 বাজছে। তো এই সময় হচ্ছে কি যে যাব, গিয়ে পার্কিংয়ের কারটা রেখে আর দর্শনের জন্য বেরিয়ে যাব। ঠিক আছে, আপনাদেরকেও দর্শন করাবো, চলুন আমার সাথে। আর আপনাদেরকে দেখাই পুরীর সমুদ্র, জগন্নাথ দেবের ধাম এটা।
পুজো দিতে যাওয়ার আগে আমরা সমুদ্রে গিয়েছিলাম।
পুরীর সমুদ্র একদম সকালবেলায়, তো লোক এই সকালবেলাতেই,
পুজোর ঠিক আগের দিন আমরা পুরীতে পৌঁছেছিলাম ঠিকই, কিন্তু সেটা সন্ধে হয়ে গিয়েছিল। সন্ধেবেলায় পৌঁছানোর জন্য সমুদ্র ভালো করে দেখতে পাইনি, যদিও ঢেউয়ের শব্দ বা সমুদ্রের নোনা হাওয়া মন ছুঁয়ে গিয়েছিল।
কি অপূর্ব লাগছে দেখুন।
তবে সকালবেলায় সূর্যের প্রথম কিরণ যখন সমুদ্রের উপর পড়ল, তখন পুরোপুরি নতুন এক অভিজ্ঞতা হলো।
এক ঝাঁক পাখি কোথায় চললো তারা, ওরে বাবা, এই দেখুন এক ঝাঁক পায়রা।
দুই চোখ ভরে দেখলাম পুরীর বিশাল সমুদ্র, মনটা যেন আনন্দে ভরে গেল। জানেন, সমুদ্রের রূপ একেবারে মনোমুগ্ধকর ছিল।
লোক এই সকালবেলাতেও স্নান টান,
জলের এই আওয়াজটা, পুরী সমুদ্রের এই আওয়াজটা শোনার জন্য কত দূর থেকে পাড়ি দিয়েছি সেটাই আমরা ভাবছিলাম।
মানুষজনের ভিড় দেখুন কি অবস্থা।
খুব ভালো লাগছিল। সকালবেলাতেও ক্রাউড বেশ ভালোই ছিল। মন্দিরের দর্শন করার আগে একটু বিচটা দেখে গেলাম। জিয়া হঠাৎ করে বলে বসলো, রাতের অন্ধকারে মা খুব একটা ভালো দেখতে পাইনি, তাই এখন একটু চলো মাম্মা, একটু আমরা ঘুরে আসি আর তারপরে জগন্নাথ দেবজিকে দর্শন করতে যাব। ওর পাপা বলল, যাও না নিয়ে মেয়েটাকে একটু ঘুরিয়ে নিয়ে এসো, তারপরে এখন দর্শন করতে গেলে কখন দেখা হবে না হবে তার কোনো ঠিক নেই। আর বাচ্চাগুলো এখানে সেই সাত সকালে কি স্নান জুড়েছে, খুব আনন্দ করছিল। ওদের দেখে আমারও বেশ ভালো লাগছিল। কিন্তু আর তো বেশি দিনের ছুটি নেই, এই ছুটিগুলো বড্ড কম দিনের হয়। নেহাতই আমাদের অনেক প্রয়োজন ছিল, তাই আমরা এইভাবে বেরিয়ে পড়েছিলাম। আবহাওয়া দপ্তর থেকে খবর এসেছিল সাইক্লোনের একটা উদ্ভব হচ্ছে, আর হচ্ছেও। হঠাৎ করে একদম চারিদিকটা ক্লাউডি হয়ে গেল। আর একটা ট্রলার ছিল, সেটাও চলে এলো। আর নৌকো টৌকো কাউকেই আর মাঝ সমুদ্রে যেতে দেয়নি মাছ তোলার জন্য। যাই হোক, আমরা ওই পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়েই একটু দেখলাম, দেখে আবার জগন্নাথ মন্দির চলে গেলাম।
দারুণ লাগছে জানেন, খুব একটা ঠান্ডা নেই, এই ব্যাঙ্গালোরের থেকে বরং কম ঠান্ডা রয়েছে।
আর খুব ভালো লাগছে সকালবেলাটা। এখনো সূর্যোদয় তো হয়ে গেছে, ক্লাউডি ওয়েদার, যার জন্য হচ্ছে কি যে আমরা সানরাইজ দেখতে পাইনি।
ফেরার সময় জিয়া দেখতে পেয়েছে সেই পায়রাগুলোকে যারা উড়ে বেড়াচ্ছিল, তাদেরকে কেউ চাল খাওয়াচ্ছে, সেটাই দৌড়ে গিয়েছে দেখতে, সুন্দর লাগছিল বেশ।
আমরা কারটাকে পার্ক করে দিয়ে মন্দিরে যাচ্ছি রিক্সা করে। ঋদ্ধি কোনোদিনও রিক্সা চড়েনি, তো ভালোই হলো, ওর একটা এক্সপিরিয়েন্স হবে। চলুন রিক্সাতে হচ্ছে কি যে চড়া যাক। আমারও রিক্সা অনেকদিন চড়া হয়নি, যবে থেকে এই টোটো অটো এই সমস্ত চলে এসেছে।
ঠিক আছে, এখানে পায়টা লাগে মা, এখানে পায়টা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলুন আমরা সবাই রিক্সা করে হচ্ছে যাচ্ছি আজকে। অনেক দিন পর রিক্সা চড়েছি। আমরা রিক্সা থেকেই হচ্ছে জগন্নাথ দেবের দর্শন করলাম, জগন্নাথ মন্দির আপনাদেরকেও দেখাচ্ছি। এই দেখুন জগন্নাথ মন্দির, আরে দেখেছেন? জগন্নাথ দেবের মন্দির দর্শন করে নিন। কি ভিড় দেখেছেন? সকালবেলা 7টা বাজছে। ও এই দেখো আরতি হচ্ছে। আমরা মন্দির প্রেমিসেস এরিয়ার মধ্যে চলে এসেছি। এখানে রথযাত্রার সময় কি সুন্দরভাবে নকশা করেছে দেখুন, আলপনা যেটাকে বলে, আলপনা দিয়েছে, সেই রংটা এখনো পর্যন্ত রয়েছে, একদম সেই দূর পর্যন্ত। দেখুন কি অপূর্ব লাগছে দেখুন। আর সেই যে জগন্নাথ দেবের চূড়ার উপর যে ধ্বজা একদম উড়ে যাচ্ছে, কি সুন্দরভাবে দেখুন, দারুণ লাগছে। আপনারাও জগন্নাথ দর্শন করে নিন।
মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় থাকলেও মনের মধ্যে এক অপার্থিব শান্তির অনুভব করলাম জানেন।
খুব ভালো করে পুজো দেওয়া হয়ে গেছে এবং ভীষণ সুন্দরভাবে দর্শনও আমরা করেছি, খুব ভালো লাগলো। আর আপনাদেরকেও এবার দেখিয়ে দিচ্ছি মন্দিরটা, দেখে নিন। ভেতরে তো হচ্ছে ফোন অ্যালাউড নেই। আর এখানে এসেছিলাম জুতো মোবাইলগুলোকে রাখার জন্য, এবার এখান থেকে তুলে নিয়েছি, প্রসাদ নিয়ে নিয়েছি। আর এই যে এখানে প্রসাদ রাখা, প্রসাদ, হ্যাঁ প্রসাদ হচ্ছে কি যে নেওয়া হয়ে গেছে। এরপরে নিতে হবে যেটা, সেটা হচ্ছে খাজা। এখানে খাজার প্রচুর দোকান রয়েছে, গাঙ্গুরাম, তারপরে এখানে আরো দোকান রয়েছে, কাকাতুয়া টাকাতুয়ার সমস্ত রয়েছে। একটু দেখে শুনে এবার একটু খাজা নিয়ে নিতে হবে। চল। আমরা এখন নৃসিংহ খাজার দোকানে চলে এসেছি। নৃসিংহ এখানকার খুব ফেমাস খাজা দোকানে, আর খাজা পাওয়া যায়। আর এখানে একদম পুরো ঘিয়ের আর ঘিয়ের মোম দিয়ে আর তৈরি করা যে সমস্ত খাজা, সেই খাজাগুলোই আমরা নেবো। সেগুলো তো একটু দাম বেশি হয়, কিন্তু অনেক দিন থাকে, বারবার তো আর পুরী আসা হবে না, সেই জন্য।
পুজো দিয়ে মনে হলো আমাদের যাত্রাটা সত্যি সার্থক। পুরীতে এসে জগন্নাথ দেবের দর্শন করা মানেই জীবনের অন্যতম একটি বড় প্রাপ্তি। এই খাজাগুলোর দাম 160 টাকা কেজি, 180 টাকা কেজি, এগুলো সব তেলে ভাজা। আর যেগুলো ঘিয়ে ভাজা সেগুলো ছিল 300 টাকা কেজি। আমরা ঘিয়ে ভাজাগুলো নিয়েছি।
এগুলো ঘিয়ের ভাজা।
মোটামুটি 2 কেজি মতন খাজা নিয়ে নিয়েছি। এরপরে বাড়ি যাব। আপনারা যারা পুরী আসেন তারা আদি নৃসিংহ সুইটসের এখান থেকে খাজা নিতে পারেন, এদের পিওরিটি ভালো।
এই যে নৃসিংহ থেকে নিয়ে নিয়েছি 2 কেজি খাজা। এই যে চলুন এবার যাওয়া যাক এবার রাস্তার দিকে। আজকে আপনাদের একটা নতুন জায়গায় নিয়ে যাব, সেটাও দেখাবো। আর এখানে প্রচুর খাজার দোকান আর প্রচুর লজ রয়েছে, যেখানে মানুষজন এসে হচ্ছে কি যে সুন্দর থাকছে, মন্দিরে পুজো দিচ্ছে। চলুন আমরা আবার বসে পড়েছি রিক্সাতে। আর এই দেখে নিন, এবার আমরাও শেষ দেখে আর হচ্ছে কি যে যাচ্ছি জয় জগন্নাথ বলে। আবার কবে দেখা হবে, ঠাকুরকে বলেছি প্রতি বছর যেন একটু দর্শন করতে আসতে পারি। চলুন।
পুরীর এই খাজা প্রসাদ যেন একেবারে স্বর্গের স্বাদ এনে দিল।
আলু মন্ডা,
এরপরে আমরা একটু নাস্তা করে নিলাম।
দারুণ নাস্তা, গরম গরম একদম।
এই লুচি, ঘুগনি আর তার সাথে বড়া বন্ডা যেগুলো ছিল, আলুর চপ দিয়ে মোটামুটি বেশ ভালোই একটা নাস্তা ছিল। গরম গরম খেতে বেশ ভালো লাগছিল। এরপরে চলে গেলাম
এখানে শাকগুলো করে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। স্বর্গদ্বার থেকে একটু আমরা দূরের দিকেই ঘুরে এসেছি, মানে দূরের দিকে এগিয়ে গেছি আর কি। স্বর্গদ্বারটা আজকাল না ভীষণ নোংরা থাকে জানেন তো, আর এত ক্রাউড ভালো লাগে না। একটু নিরিবিলিতে চুপ করে বসে থাকবো বলে এই 3টে চেয়ার নিয়েছি, আর বসে বসে সমুদ্র দেখবো। এখানে সমুদ্রের রংটা দেখুন কি সুন্দর, কালারটা কিন্তু খুব ভালো। ওইখানে স্বর্গদ্বারের ওইখানে লোক এত স্নান করছে, এত ইয়ে করছে, নোংরা করে দিয়েছে চারিদিকে, জলটা পুরো একদম নোংরা। আর এখানে দেখুন কত সুন্দর প্লাস্টিক ফ্রি, বটল ফ্রি, একদম সুন্দর জায়গা। আর ওই পাশটাতে এত বটল, এত মানে ইয়ে ফেলেছে যে কিছু বলার নেই। খুব ভালো লাগছে দেখুন। ব্যাস এইবার তো আর স্নান টান করা হবে না, পুরীর সমুদ্রে এসে জাস্ট একটু সময় কাটিয়ে আমরা বেরিয়ে যাব।
সমুদ্রের ধারে নিরিবিলিতে সময় কাটানোর ইচ্ছে ছিল। জিয়াও বিস্কিটের প্যাকেটটা নিয়ে চেয়ারে বসে বসে সমুদ্র দেখে দেখে খাচ্ছিল।
এরা দেখুন সবাই বিস্কিট খাচ্ছে, এক পোস্ত খাওয়া হয়ে গেছে, এরপরে সমুদ্র দেখছে আর সময় কাটাচ্ছে। বসে বসে সমুদ্র দেখতে সত্যিই খুব ভালো লাগছিল ওখান থেকে। হঠাৎ করে আবার সকাল থেকে আকাশটা মেঘে ঢেকেছিল, যেন বৃষ্টি নামার অপেক্ষা। জানেন, কিছুক্ষণের মধ্যে আবার বৃষ্টিও শুরু হলো, একদম গুঁড়ি গুঁড়ি ইলশি গুঁড়ি বৃষ্টি। জানেন, সমুদ্রের তীরে মানে দাঁড়িয়ে বৃষ্টি দেখার এক অন্যরকম অনুভূতি, সেটাও কিন্তু খুব ভালো লাগছিল। এত ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ওই চেয়ারগুলোতে বসে বসে একটু সময় কাটিয়ে নেওয়াই যায়। আর ঢেউয়ের সাথে ঝিরঝিরি বৃষ্টি দেখে যেন বেশ ভালো লাগছিল, সুন্দর একটা অনুভূতি। আর চারিপাশটা দারুণ হয়ে উঠল। আমরা সবাই সেই মুহূর্তটা খুব সুন্দরভাবে উপভোগ করলাম। আর আমি ভাবলাম সমুদ্রে এসেছি, একটু জল মাথায় সবাইকে ছিমকে দেবো। তো সেই জল নিতে গেছি, সেই জল নিতে গিয়ে এমন অবস্থা হলো, শেষ পর্যন্ত আমাকে ভিজিয়ে দিয়ে এক সার করলো। পুরী ভেবেছে আমার কাছে আসবে আর তুমি ভিজবে না, তা কি কখনো হয়? আর এখানে দেখতে পেয়েছি অজস্র হোলস, অজস্র গর্ত। এই গর্তগুলোতে ছোট্ট ছোট্ট কাঁকড়া ছিল, আর এই কাঁকড়াগুলো এত স্পিডে ঢুকে যাচ্ছিল গর্তের মধ্যে, ক্যামেরা বন্দি করতে আর আমি পারিনি একটাকেও। বৃষ্টি একটু থামার পর আমরা গেছিলাম একটা অন্য জায়গায়। জানেন, সেই জায়গাটা এই ব্লগের মধ্যে দেবো না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তবে সেই অভিজ্ঞতাটা নিয়ে আলাদা আরেকটা ব্লগ করব, কারণ একসঙ্গে সব কিছু দেখালে আপনারাও বোর হয়ে যাবেন।
এই দেখো কাছিম, দেখেছো?
তাই সেই দিনের মতো ভ্রমণের গল্পটা এখানেই আমি শেষ করলাম। চারিদিকটা একটু ঘুরলাম, আর ঘুরতে ঘুরতে একটা টার্টল দেখতে পেলাম, কাছিম। কিন্তু কাছিমটা মারা গেছে, জালে ধরা পড়েছিল বোধহয়, তাই জন্য। আর আমরাও একটু হাত ধরে ঘুরে বেড়ালাম সি বিচের ধারে, কেন কি ভিজে তো আমি গেছিলামই, বালি উঠে গেছিলো পায়ের জুতোতে, তাই ওটাও ধুয়ে ফেললাম। আর একটু হাঁটাহাঁটি করে সময় কাটিয়ে এরপরে চলে গেলাম নতুন গন্তব্যের দিকে। এইগুলো কিন্তু সেই সেকেন্ডের মধ্যেই হয়েছে। পুরী ভ্রমণ সত্যি স্মরণীয় হয়ে থাকবে এইবার, জানেন, জগন্নাথ দেবের দর্শন থেকে শুরু করে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা, পুজোর আচার পালনের মধ্যে দিয়ে দিনটি কেটে গেল খুব আনন্দের সাথে। বৃষ্টিটা অবশেষে বেশ ভালোই পড়তে শুরু করলো, আর আমরা চলে গেলাম বৃষ্টি মাথায় নিয়েই সেই গন্তব্যে, যেখানে যাব একটা নতুন জায়গা আপনাদেরকে দেখাবো। সেই জায়গার ব্লগটা আসবে নতুনভাবে, নতুন গল্পের সাথে। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। যারা আমার ব্লগে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর আমাকে কমেন্ট করবেন। Thank you so much, tata, bye bye.